ভারতে প্রথম হাওড়া কামাখ্যা স্লিপার কোচের উদ্বোধন হল শনিবার। শুধু সময় বাদ দিয়ে আরামদায়ক রেলযাত্রা বিমানকেও হার মানাচ্ছে। কিন্তু কেন? বন্দে ভারত হাওড়া কামাখ্যা স্লিপার কোচের ভাড়া কত? খাবারের মেনুতে কি কি থাকবে? রাজধানী এক্সপ্রেসের চাইতে ভাড়া বেশি না কম? বন্দে ভারত স্লিপারের কোচ কীরকম? কি কি সুবিধা মিলবে? বন্দে ভারত রেলগাড়ির দাম কত? এই সবই থাকছে আজকের ভোরের আলো। হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার ট্রেনের ভাড়া ক্লাস অনুযায়ী আলাদা, যেখানে থার্ড এসি প্রায় দু হাজার দুশো নিরানব্বই টাকা, সেকেন্ড এসি প্রায় উনত্রিশশো সত্তর টাকা এবং ফার্স্ট এসি প্রায় তিন হাজার ছশো চল্লিশ টাকা। সেই সঙ্গে রয়েছে পাঁচ শতাংশ জিএসটি ও খাবার খরচ সহ। এটি একটি নতুন স্লিপার বন্দে ভারত রেলগাড়ি যা শনিবার চালু হয়েছে। ভাড়ার সঙ্গে ক্যাটারিং চার্জও যুক্ত থাকে, যা রাজধানী এক্সপ্রেসের চেয়ে কিছুটা বেশি। এই ভাড়ার মধ্যে ক্যাটারিং খরচ অন্তর্ভুক্ত রয়েছে। টিকিটের ওপর পাঁচ শতাংশ জিএসটি প্রযোজ্য। এই ট্রেনে কোনো আরএসি বা ওয়েটিং লিস্ট থাকে না, শুধু কনফার্ম টিকিট দেওয়া হয়। Howrah Malda town Howrah Kamakhya first A C Howrah Malda town পনেরোশো কুড়ি, হাওড়া কামাখ্যা ছত্রিশশো চল্লিশ টাকা। হাওড়া কামাখ্যা রুটে ছুটবে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার। খাবারের মেনুতে থাকার সম্ভাবনা রয়েছে ভাত, ডাল, দুটো পরোটা, চাটনি, আচার ও মিষ্টি অথবা দুধ। হাওড়া থেকে কামাখ্যার দূরত্ব এক হাজার সতেরো কিলোমিটার, সময় লাগছে চোদ্দ ঘন্টা। বন্দে ভারত স্লিপারে base price A C three tier দু টাকা চার পয়সা প্রতি কিলোমিটার, এসি টু টিয়ার তিন টাকা এক পয়সা প্রতি কিলোমিটার, এসি ফার্স্ট ক্লাস দু টাকা চার পয়সা প্রতি কিলোমিটার। সাধারণ ট্রেন যাত্রা কার্যত ভুলে যাবেন যাত্রীরা। উড়বে হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার। এখনও পর্যন্ত যে টাইম টেবিল সামনে এসেছে তাতে হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস, যার নম্বর two seven five seven five, সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে হাওড়া থেকে ছাড়বে। এনজিপি পৌঁছবে রাত একটা চল্লিশ মিনিটে, সেখানে দাঁড়াবে দশ মিনিট। সাধারণত একটি ষোলো কোচের বন্দে ভারত ট্রেনের মোট দাম একশো দশ থেকে একশো কুড়ি কোটি টাকা হতে পারে, যেখানে একটি চেয়ার কার কোচের দাম প্রায় এক কোটি টাকা বা তার বেশি এবং স্লিপার কোচের দাম প্রায় আট থেকে সাড়ে আট কোটি টাকা। কোচের ধরন ও প্রযুক্তির ওপর ভিত্তি করে দাম পরিবর্তিত হয়, তবে এই ট্রেনগুলির উচ্চ প্রযুক্তিগত বৈশিষ্ট্য থাকায় এর খরচ সাধারণ ট্রেনের থেকে বেশি হয়। হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার ট্রেনের প্রধান সুবিধাগুলি হল পূর্ণ এসি কোচ, আধুনিক বায়ো ভ্যাকুয়াম টয়লেট, উন্নত মানের স্লিপিং বার্থ, উন্নত সাসপেনশন, দেশীয় প্রযুক্তির কবচ নিরাপত্তা ব্যবস্থা, C C T V, WiFi, U S B charging point, foldable snacks table, এবং বাংলা ও অসমিয়া আঞ্চলিক খাবারের সুবিধা, যা যাত্রাকে দ্রুত, আরামদায়ক ও সুরক্ষিত করে তোলে, সময়ও বাঁচায়। সুবিধাসমূহ: আরামদায়ক স্লিপার কোচ, সমস্ত কামরা শীততাপ নিয়ন্ত্রিত, স্লিপিং বার্থ এবং উন্নত মানের অভ্যন্তরীণ শয্যা রয়েছে। উন্নত প্রযুক্তি ও নিরাপত্তা, কবচ দেশীয় প্রযুক্তির অ্যান্টি কলিশন সিস্টেম যা সংঘর্ষ এড়াতে সাহায্য করে। সিসিটিভি নজরদারি যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে। তবে এমন রেলগাড়ি যে ভারতবাসীকে গর্বিত করেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। রোজ ভোর সাড়ে পাঁচটায় এমন নিত্য নতুন ভিডিও এবং তথ্য জানতে Times fourteen বাংলার ফেসবুক পেজকে লাইক ও ফলো করে রাখুন। এই প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।